দেশ দেশের বাইরে বিশ্বের যে পাই আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা।
এবং বিভিন্ন জায়গায় বা বিভিন্ন জায়গায় চলে যাবে।
প্রিয় দর্শক, আপনাকে দেখানোর চেষ্টা করছি সিলেটের সুনামগঞ্জের তাহিরপুরের টাঙ্গুয়ার আওরের সকালকার যে দৃশ্যটা
খুবই সুন্দর। জাহাঙ্গীর জাহাঙ্গীর ভাই বড় ভাই জেলা স্বেচ্ছাসেবক দল নেতা আমাদের জাহাঙ্গীর ভাই রয়েছেন।
সেটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা
ধন্যবাদ জানাচ্ছি জাহাঙ্গীর ভাই, শুভ সকাল।
দেখতে পাচ্ছেন
সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি।
সুন্দর পাহাড়ের দৃশ্য।
অনেকেই সংযুক্ত আছেন দেশ এবং প্রবাসী, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে আসলে কে কোথা থেকে যুক্ত আছেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা কিন্তু এই মুহূর্তে সংযুক্ত আছেন, সৌদি আরব, দুবাই সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে সংযুক্ত আছেন।
আমরা নেটের সমস্যা,
আর সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর থেকে এই মুহূর্তে আমরা সংযুক্ত আছি। সবাইকে আবারও শুভ সকাল। সুনামগঞ্জ এক আসন তাহিরপুর উপজেলার টাঙ্গুয়ার হাওর থেকে এই মুহূর্তে সংযুক্ত আছি এবং সবাইকে শুভ সকাল জানাচ্ছি। এবং সকালের বাজার বাজার এবং পাশেই ভারতের বর্ডার দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। নীলাদ্রি লেকের ঠিক পাশেই কিন্তু আমরা এই মুহূর্তে আছি এবং আমাদের মধ্যে আমরা অবস্থান আসলে ভারতের পাদদেশে আমরা অবস্থান করছি এই মুহূর্তে। ভারতের পাহাড়,
খুব সুন্দর দৃশ্য সকালের টাঙ্গুয়ার আওরের দৃশ্যটা।
মাইন্ড রিফ্রেশের জন্য ফ্যামিলি, পরিবার, বন্ধু বান্ধব, বাবা মা, স্ত্রী সন্তানকে নিয়ে আসার মতো একটি জায়গা। আপনারা এসে ঘুরে যেতে পারেন যে বা যারা আসেন না এরকম। শামীম আহমেদ ভাই রয়েছেন, জাহাঙ্গীর ভাই রয়েছেন, খুব সুন্দর দৃশ্য। ধন্যবাদ জানাচ্ছি জাহাঙ্গীর ভাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। শামীম আহমেদ ভাই শুভ সকাল, আসসালামু আলাইকুম। শামীম ভাই শুভ সকাল সবাইকে। অনেকেই সংযুক্ত আছেন এই মুহূর্তে। আসলে আমরা অবস্থান করছি তাহিরপুর উপজেলার।